উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, আসসালাতুল খামস ইফতারাজাহুন আল্লাহ তাআলা, পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহ ফরজ করেছেন, পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহ ফরজ করেছেন। মান আহসানা ওজুয়াহুন্না, কেউ যদি এই পাঁচ ওয়াক্ত সালাতের ওযু সুন্দর করে করে, অসল্লালে ওয়াক্তেহিন্না, সালাত যদি ঠিক টাইমে পড়ে, ও আতাম্মা রুকুয়াহুন্না সজুদাহুন্না, সুন্দর করে রুকু সিজদা করে, কানা আলাল্লাহি লাহু আহাদুন, তখন আল্লাহর উপরে একটা তার সাথে চুক্তি হয়ে যায়। আল্লাহ বলেন, এই শোনো, তোমার সাথে আমার চুক্তি হয়ে গেল, আমি তোমাকে জান্নাত দিব। আল্লাহ বলেন তাকে, তোমার সাথে আমার অঙ্গীকার হলো, আমি তোমাকে জান্নাত দিব। আল্লাহর কাজ মানুষের মুখামুখি হয় না। মসজিদ হলো আল্লাহর ঘর। মসজিদে ঢুকে বলা যাবে না আল্লাহ আপনার ঘরে বসতে চাচ্ছি, বসবো কি? এভাবে বলবেন না, কিভাবে করবেন বলেন তো দেখি। দূরে কাজ সালাত আদায় করবেন, তখন আল্লাহ আপনাকে কি বললেন? বস। যখন আপনি দূরে কাজ সালাত আদায় করবেন তখন আল্লাহ আপনাকে কি বললেন? যে বসেন। এই জন্য 24 ঘন্টা যে কোনো সময় মসজিদে ঢুকলে দূরে কাজ সালাত আদায় করতে হবে বসলে, আর না বসলে ঢুকে চলে আসেন। আর যারা এ পথ অবলম্বন করেছে যে ঢুকে আগে বসতে হবে, তারা রাসূলের বুখারী মুসলিমের হাদিসকে অপমান করেছে। ঢুকে আগে অনুমতি দিতে হবে বসার জন্য। তো এখন আল্লাহর সাথে আমার চুক্তি হচ্ছে, কি মুখামুখি হবে? চুক্তি হয়ে যাবে। এক, সুন্দর অজু; দুই, সময়ে সালাত; তিন, রুকু সিজদা ঠিক। তাহলে এবার তার সাথে আমার চুক্তি হয়ে গেছে, তিনি আমাকে কি দিবেন? জান্নাত দিবেন মর্মে লিখিত চুক্তি হয়েছে। এইবার বলছেন আল্লাহর নবী, মাল্লাম ইয়াফাল, কেউ যদি সুন্দর করে ওযু না করে, সময় মতো সালাত আদায় না করে, ঠিকঠাক রুকু সিজদা না করে, আল্লাহর সাথে কোনো চুক্তি হয়নি। ইনসা আযাবাহু আযাবাহু ইনসা গাফারালাহু, আল্লাহ চাইলে ক্ষমা করে দিবেন, আল্লাহ চাইলে শাস্তি দিয়ে দিবেন, আল্লাহ চাইলে ক্ষমা করে দিবেন, আল্লাহ চাইলে শাস্তি দিয়ে দিবেন। কথা বুঝাতে পারিনি, আবার বলি। সুন্দর করে অজু, একটু পরে সুন্দর অজু কাকে বলে বলবো, একটু কথা, সেটা হলো সুন্দর অজু। সুন্দর অজু। দুই কি বলেন তো? সময় মতো সালাত। একবারে 5টার সময় আসর পড়ছে, এটি কি সময় মতো হলো? সূর্য উঠে উঠে তখন ফজর পড়ছে, এটি কি সময় মতো হলো? দুই হলো সময় মতো সালাত। তিন বলেন তো কি?
রুকু সিজদা ঠিক করে করা। তাহলে এবার কার সাথে চুক্তি হয়েছে? কাছাকাছি চলে এসছে আর একটু। কার সাথে এবার চুক্তি হলো? আল্লাহর সাথে জান্নাতের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুকবালু সালাতুন বেগাইরে তহুরিন, ওযু ছাড়া সালাত হবে না। ওয়ালা তুকবালু সালাতুন মিন গুলুলিন, আত্মসাতের টাকা দান করলে নেকি হবে না। ওযু না করলে সালাত হবে না। অবৈধ টাকা দান করলে নেকি হবে না। আদি ইবনে উমায়রা বলেন, আল্লাহ নবী বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, মানিস্তা মালনা আমালিন, আমি যদি কাউকে কোনো কাজ দিই, সেখানে আমি একটা বেতন নির্ধারণ করি। ফা কাতামা মিখিয়াতান ফামা ফাওকাহু, কাজে কেউ যদি একটা সূচ সুই সমপরিমাণ আত্মসাৎ করে, সূচ বুঝেন আপনারা? সুই। আমি একটা ব্যবসা খুলেছি, দুজন সেলসম্যান রেখেছি, আমার জিনিস বিক্রি করে। বাড়ি যাওয়ার সময়তে একটা জামা বিক্রি করে 1100 টাকা পকেটে নিয়ে চলে গেছে। তো কাউকে যদি কোনো দায়িত্ব দেওয়া হয়, সে দায়িত্বে যদি আত্মসাৎ করে, দায়িত্বে যদি বিশ্বাসঘাতকতা করে, দায়িত্বে যদি গাদ্দারি করে, তাহলে যেইটুকু আত্মসাৎ করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, সেইটুকু নিয়েও বিচার মাঠে উপস্থিত হবে। বিশ্বাসঘাতকতা করে মসজিদের সভাপতি, বিশ্বাসঘাতকতা করে মাদ্রাসার সভাপতি, বিশ্বাসঘাতকতা করে প্রিন্সিপাল, ভাইস চ্যান্সেলর, বিশ্বাসঘাতকতা করে চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, বিশ্বাসঘাতকতা করে যারা টেন্ডার নিয়েছে রাস্তা তৈরি করার, বিশ্বাসঘাতকতা করেছে করছে যারা যমুনা পদ্মা সেতু তৈরি করছে, এরা যারা যেখানে যেটুকু বিশ্বাসঘাতকতা করেছে বিচার মাঠে সেটুকু কাঁধে নিয়ে উঠবে বিচারের মাঠে। হাদিস বুখারী মুসলিম। বিস্তারিত দেখতে চাইলে দেখতে হবে আত্মসাৎ। আলোচনার নাম কি? আত্মসাৎ। হাদিসের সাথে একটা বাক্য এসেছিল তাই বললাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মিফতাহুস সালাতে আত-তাহুর, ওযু হলো সালাতের চাবি। ঘরে তালা মারা আছে, ঢোকেন তো কিভাবে ঢুকবেন?
চাবি লাগবে, তালা খুলে ঢুকবেন। তো এখন সলাতের চাবি কি বলেন তো? হ্যাঁ, সলাতের চাবি নামাজ, ওই কথাটা মিথ্যে, জাল হাদিস। জান্নাতের চাবি সলাত, ওগুলো একটা কথা ঠিক নয়। সলাতের চাবি হলো অজু। তো অজু না হলে তো আর আপনি সলাত আদায় করতে পারছেন না, কেন? তালা মারা আছে, ঘরে তালা মারা আছে, ঢোকেন তো দেখি, খুলে ঢুকতে হবে। তা আল্লাহ নবী বলছেন যে সলাতের চাবি হলো অজু। তো অজু যদি ঠিক না হয় তাহলে সলাতে ঢোকা যাচ্ছে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন সলাত তিন ভাগে বিভক্ত। আর তহুর সলসুন, অজু হলো তিন ভাগের এক ভাগ, রুকু সলসুন, রুকু হলো তিন ভাগের এক ভাগ, আর সুজুদ সলসুন, সিজদা হলো তিন ভাগের এক ভাগ। ফানাদ্দাহা বিহাক্কিহা, কেউ যদি ঠিক ঠিক তিনটা কাজ করে, কবেলাত সালাতুহু, তার সালাত কবুল করা হবে, ও কবেরা সাহেব আমাদেহি, সব আমল কবুল করা হবে। আর কেউ যদি অজু ঠিক না করে, রুকু ঠিক না করে, সিজদা ঠিক না করে, তাহলে তার সালাত কবুল করা হবে না, কোনো ইবাদত কবুল হবে না, সব গেছে। চলেন আলোচনার শেষ হাদিস, খুব খেয়াল করে থাকবেন। জাতিকে কোনোদিন ফাঁকি দিনই ধর্মের নামে। কাজেই মুখের কথা মূল্যায়ন করবেন, মিডিয়াতে আছে। কাজেই কলমের কথা মূল্যায়ন করবেন, বই পুস্তকে আছে। টাঙ্গাইলের লোক বই পুস্তক মূল্যায়ন করে। যাওয়ার সময়তে সবার পছন্দনীয় মানুষ আবদুল্লাহ, আমাকেও ভালো লাগে, আমিও আবদুল্লাহর বক্তব্য শুনি, দীর্ঘ সময় শুনি, অনেক কথা। আব্দুর রহিমেরও বক্তব্য দেখি ওইরকমই, যেটা আমার জানা ছিল না, ও বললো, তখন আমার কাছে ধরা পড়লো, ওহো আমি তো এই কথা বলেছি কিন্তু এভাবে তো বলিনি। তা আবদুল্লাহ মিন্নাতুল বারী লিখেছে, আবদুল্লাহর বই পড়েন, খুব গুরুত্বপূর্ণ বই। আমরা আরও যেসব বইগুলো লিখেছি, যেমন উপদেশ, আজকের আলোচনা উপদেশ বইয়ে আছে। আর সলাতের উপরে তো বই লেখার প্রয়োজন ছিল না, তবু আমি লিখলাম যে আমি একটু ভিন্নভাবে সুন্দর করে পেশ করার চেষ্টা করেছি। আর এগুলো বই যদি কিনতে না পারা যায় তো খালি হাতে যাবেন না, একটা ইতেসাম পত্রিকা হাতে করে যাবেন। লাখ লাখ টাকা খরচ করছেন আপনারা ইতেসাম পত্রিকা বের করতে, টাকাটা আপনি দেননি তো অন্য কেউ তো দিয়েছে, সেটা তো আপনার ভাই। 12 জন মুফতি আছেন, 18-20 জন লেখক আছে, 18-20 জন কর্মচারী আছে, এদেরকে সব বেতন দেন প্রতি মাসে, এতগুলো লোককে। তারপরে টাকা দিয়ে ছাপান, ও কি এমনি ছাপা হয় না, টাকা দিয়ে ছাপাতে হয়।
সেগুলো আপনার কাছে আসে খরচ। আল ইতিসাম পত্রিকা, জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা, যাওয়ার সময় একটা করে সাথে নিয়ে যাবেন, 25 টাকা নেক আর 30 টাকা নেক, খালি যাবেন না। আর পারলে আর সব বই নিয়ে যাবেন, আবদুল্লাহর বই নিয়ে যাবেন। আর জামিয়া সালাফিয়ায় ফরম বিক্রি হয় ডিসেম্বরে, আর ভর্তির তারিখ হলো 1 জানুয়ারি, একটাই দিন। জামিয়া সালাফে রাজশাহীতে যান আপনার ব্যাপার, দিনাজপুরে যান আপনার ব্যাপার, বরিশালে যান আপনার ব্যাপার, আপনার এখানে যান রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা আপনার ব্যাপার। আর 7-8 সামনে বৃহস্পতিবার শুক্রবার জামিয়া সালাফে ডাঙ্গিপাড়ায় সম্মেলন, ভালোভাবে প্রস্তুতি নিয়ে যাবেন। এই সম্মেলন আপনাকে মূল্যায়ন করতে হবে। সবাই বিষয়ভিত্তিক বক্তব্য দিবে, আর বিষয় হলো রাসূলের চরিত্র, রাসূলের আদর্শ। সবার ওইভাবে ওই বিষয় ভাগ করা আছে, বিষয়ভিত্তিক আলোচনা হবে। যাবেন 7-8। আবার যেদিন রূপগঞ্জ নারায়ণগঞ্জে হবে সেদিন এটা নিজের প্রতিষ্ঠান মনে করবেন, নিজে যাবেন। আল্লাহর নবী বললেন, কেউ যদি সুন্দর করে অজু করে, মানে সব জায়গায় তিনবার করে ধয়। সুন্দর অজু কি বলেন তো দেখি? কবজি পর্যন্ত ধুইতে 7-8 বার যদি পানি লাগে, সম্পূর্ণ যখন ভিজে গেছে তখন একবার ধোয়া, ধোয়া জায়গায় পানি দিলে দ্বিতীয়বার ধোয়া, ধোয়া জায়গায় পানি দিলে তৃতীয়বার ধোয়া, এ হলো সুন্দর অজু। এই ছেলে বসো, তুমি সুন্দর অজু বলতে পারবা? ঢং দেখাচ্ছ কেন আমাকে? তোমার জজ কোর্ট আছে না হাইকোর্ট আছে? সুন্দর অজু কাকে বলে বলেন তো দেখি? যেই জায়গাটা ধুইতে হবে, যেমন প্রথমবারে কবজি পর্যন্ত, তো দুই হাতের কবজি পর্যন্ত সম্পূর্ণ ভিজাতে 5 বার পানি লাগুক। একবার যখন সম্পূর্ণ ভিজে যাবে তখন হলো একবার ধোয়া, মনে থাকবে না? ধোয়া জায়গায় পানি দিয়ে ধোয়ার নাম দ্বিতীয়বার ধোয়া, ধোয়া জায়গায় পানি দিয়ে ধোয়ার নাম তৃতীয়বার ধোয়া। এই হলো সুন্দর অজু। সুন্দর করে অজু করলো, রাতে উঠে হাত তুলে দোয়া করলো, সূরা দোয়া ইউনুস পড়লো আগে, তারপরে দুরুদে ইব্রাহিম পড়লো, হাত তুলে কান্নাকাটি করে আমাকে বলল, যাহাই বলিবে তাহাই শুনিব। অজুর ঢংটা হবে সুন্দর। এইবার আল্লাহর নবী বলছেন, মামিন মুসলিমিন ইয়াতাওয়াদ্দাউ, যে কোনো পুরুষ নারী অজু করে, সুন্দর করে অজু করে, তারপরে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই দোয়া পড়ে তাহলে 8টি জান্নাতের সব দরজা খুলে দেওয়া হয়েছে। ঢোক, যেটা ভালো লাগে সেটা ঢোকে। সিয়াম পালন করলে তো একটা, হজ করলে তো একটা, আর দান করলে তো একটা, আর যদি সুন্দর করে অজু করে এ দোয়া পড়েন তো কি হলো? 8টাই। এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিস বুখারী মুসলিম। কারো বিবেচনার 5 পয়সা দরকার নেই, চিন্তা ভাবনার 5 পয়সার প্রয়োজন নেই। হাদিস বুখারী মুসলিম কে বলেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। যে কোনো পুরুষ যে কোনো নারী, যে কোনো পুরুষ যে কোনো নারী, যে কোনো পুরুষ যে কোনো নারী সুন্দর করে অজু করলো, অজুর পরে বলল আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহ রাসূল, আল্লাহর কোনো শরীক নেই, শরীক মুক্ত সত্তা হচ্ছেন আল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহ রাসূল, মুহাম্মদ আল্লাহর বান্দা। এই দোয়া যে পড়বে তার জন্য সব দরজা খোলা। মহিলাদের জন্য আর একটা কাজ আছে, স্বামী তিতা লাগলো মিঠা লাগলো স্বামীকে মেনে চলতে হবে, প্রতিবাদ করা হবে না। প্রতিবাদ কি জিনিস? মহিলা মানুষ আপনি শোনেন, এই মেয়ে, কথা বলছো কেন, ঢং করছো কেন? শোনেন, আপনি মহিলা মানুষ, কোনো সময় প্রতিবাদ করবেন না আর অভিমান করবেন না, সংসার সুন্দর হবে। প্রতিবাদ করলে আর অভিমান করলে শয়তান আপনাকে পাগল বানাবে। অভিমান কি জিনিস? তোমাকে একটা ভালো শাড়ি নিতে বলেছিলাম কতদিন আগে, তুমি করলে না, তুমি আমার কথা মানো না। তোমাকে আমি এই জিনিসটা আনতে বলেছিলাম, তুমি কোনো দিন আনলে না। তখন খালি শয়তান ওই মহিলাটাকে বলবে, দেখ না তোর স্বামী কোনোদিন কোনো কথা মানে না, আসলেই তো মানে না। আবার বলবে, দেখ না তোর স্বামী একদিনও মানেনি। অভিমান করলে কে সুযোগ পায়? শয়তান সুযোগ পায়। অভিমানই নাই। আমি সাধারণ ঘরের মেয়ে, আপনার বাসায় এসেছি, যেভাবে রাখবেন সেভাবেই থাকবো। কাপড় মোটা হলেও কোনো আপত্তি নাই, চিকন হলেও কোনো আপত্তি নেই। পান্তা ভাত হোক আর গরম ভাত হোক।